আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গাভী ড্রয়িং। কি করে খুব সহজে সুন্দরভাবে একটি গাভী আঁকানো যায় দেখতে থাকুন। দেখতে দেখতে অনেক কিছু শিখতে পারবেন যেটা আপনারা জানতেন না বা পারতেন না। আমি যে খুব জানি, খুব জানতা হয়ে গেছি এরকম না। আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু, ভালো যেটাই করি না কেন পারফেক্টভাবে করার। যদিও অতটা পারফেক্ট হয় না, তবু আমি চেষ্টা করি। চেষ্টার তো কোনো শেষ নেই, তাই না? সেটা ছবি ছবি আঁকা হোক, যেটাই হোক, আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে করার। তো দেখেন, গাবিটা গাবি আঁকাটা আমার কাছে আজকে কেন জানি গাবিটা আঁকতে ভীষণ ভালো লাগছে। তার কারণ অবশ্য একটা আছে, সেটা হচ্ছে আজকে আমি অস্ট্রেলিয়ান গাভী আঁকছি। আমার খুব পছন্দের গাভী, পছন্দের গাভী বলবো না, মানে অস্ট্রেলিয়ান গাভীর মধ্যে যে কালারটা থাকে, সাদার মধ্যে কালো চুপচুপ, অথবা পোড়া শরীরটা যদি কালো থাকে, কালোর মধ্যে সাদা চুপচুপ, আমার কাছে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে ওরকম একটা কালার আমি এই এই গাভীটার শরীরে দিব। আমার ফার্স্ট টাইম কথা বলছি, এর আগের ভিডিওতে কথা বলছি, আর এই ভিডিও নিয়ে দুইটা ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। এই যে কথা বলাটা, এটাও একটা প্র্যাকটিসের বিষয়। আমি কখনো এভাবে এত কথা কখনোই বলিনি। এই দেখুন, কথা বলতে বলতে একটু ভুল করে ফেলেছি। আসলে এমন ভুল হয়েই থাকে, শুধু ছবি আঁকার ক্ষেত্রে না, সব কাজে, আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রে ভুল হয়েই থাকে। ভুলগুলো শুধরে নিয়েই আমাদের সব কিছু করতে হয়। যাই হোক, আমি আমার কথা বলতে বলতে ভুলটাও শুধরে নিলাম। দেখেন, চেষ্টা করলে আসলে সব সম্ভব হয়। দেখতে দেখতে প্রায় অর্ধেক হয়ে গেছে আমার গাভী আঁকানোটা। আসলে আমাদের জীবনে চেষ্টাই জীবন চলে, চেষ্টা করতে করতেই আমরা জীবনে জীবনে শেষ পর্যায়ে চলে আসি। সবার ক্ষেত্রেই, সব জীবনে যতগুলো প্রাণ আছে সবাই আমরা চেষ্টাই করে যাই জীবনে। শুধু চেষ্টা করতে করতে আমাদের সময় পার হয়ে যায়। আজকে আমি আপনাদের সামনে যে এতগুলো কথা বলছি, আমি কিন্তু কখনো এভাবে কথা বলিনি, কারো সামনেও না, কারো ফোনেও কথা কখনো এভাবে কথা বলিনি, বা এমনি সামনাসামনিতেও কখনো এত কথা আমি বলিনি। আমার কথা বলাতে একটু ভুল হতে পারে, সেটা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কথা বলতে বলতে আমি আমার ঠিক আমার এটা প্র্যাকটিসের ব্যাপার, আস্তে আস্তে এখন আমি ভীষণ নার্ভাস নার্ভাসের সঙ্গে কথা বলছি, কারণ আমি আমি এখন কথা বলছি আর মনে মনে ভাবছি আমার এই কথাগুলো ওনারা কীভাবে নিচ্ছেন, এটা ভাবছি। যাই হোক, আপনারা আমার আপনজন, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসবেন, আমি জানি, সেটা না বললেই নয়, অবশ্যই আমাকে ভালোবাসবেন। আর ভালোবাসবেন ভালোবাসবেন বলেই বা ভালোবাসেন বলেই আমার ভিডিওগুলো দেখছেন বা দেখেন। অবশ্যই আপনাদের ভালোবাসা আমার মূল লক্ষ্য। আপনারা না ভালোবাসলে আমি কখনোই টিকে থাকতে পারবো না এই প্ল্যাটফর্মে। আপনাদের ভালোবাসা আমার প্রচুর দরকার। আমি যেন বলতে পারি যে আপনাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি, এই কথাটা যেন আমি অন্তত বলতে পারি। আমাকে <clears throat> আপনারা সাহায্য করুন আর আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো দেখতে থাকুন, দেখতে দেখতে প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি এই ছোপ ছোপ দাগগুলোর কথাই বলছিলাম যে গরুর শরীরে বা গাভীর শরীরে যখন এরকম দাগ থাকে দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার জানা মতে অস্ট্রেলিয়ান জাতের গাভীর মধ্যে এরকম দাগ থাকে, আবার ফ্রিজিয়ান জাতেরও থাকে এরকম, আমার সঠিক জানা নাই। তবে আমি দেখেছি আমাদের একটা গাভী ছিল এরকম দাগ ছিল, সেটা ছিল অস্ট্রেলিয়ান গাভী, সেজন্য আমি খুব সহজে বলতে পারছি এটা অস্ট্রেলিয়ান গাভীর মতো হয়েছে। আমি সেটার লুকটাই দেওয়ার চেষ্টা করেছি। আসলে কোনো কিছুই কোনো কিছুই অল্পতে হয় না, আমরা যেটাই করি না কেন বেশি সময় নিয়ে আমাদের সেই কাজগুলো করতে হয়। আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমি কত অল্প সময়ে গাভী এঁকে ফেলেছি। একটা সময় কিন্তু আমার জন্য এটা ভীষণ কঠিন ছিল। আজ থেকে দুই বছর আগে আমি কিন্তু কখনো এরকম ভালো আঁকতে পারিনি। খুব যে ভালো আঁকছি তাও না, তবে এতটা তো ভালো আঁকতে পারছি যতটা ভালো আঁকলে আপনারা বসে থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি এখনও চেষ্টা করছি, এখনও শিখছি যেন আমার এই drawing স্কিলটা যেন আর বাড়াতে পারি। আমার ছবি আঁকতে বরাবরই ভীষণ ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে এরকম। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার বান্ধবীরা বলতো যে তুই যখন বড় হবি একজন বড় আর্টিস্ট হবি। আমাকে বলতো সবসময় ছবি আঁকার আর্টিস্ট হবি। আমি তাদের কথাগুলো হেসে উড়িয়ে দিতাম। আর এখন যে আর্টিস্ট হয়ে গেছি এমনটা না, কথাটা আমার বড্ড হাস্যকর মনে হলেও আমি কিন্তু তাদের এই কথাগুলো মনে পড়লে একটু হলেও মনে কেন জানি একটু শান্তি খুঁজে পাই। তখন মনে হয় হ্যাঁ, ওদের কথাটা একটু হলেও হয়তো কোনো দিক দিয়ে সত্যি হয়েছে। আমি কখনো ভাবিনি আমি ইউটিউবে ছবি এঁকে আমি আপলোড করব, আমার আপলোড করা ভিডিও ওনারা দেখবে, লাইক করবে, আমাকে উৎসাহ দিবে, আমি এটা কখনোই ভাবিনি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা আর আমার চেষ্টা ছিল। আমার চেষ্টা দেখে হয়তো আল্লাহ আমাকে এই দিকে আমাকে এনেছে। যাই হোক, আমি সবসময় আমি যতদিন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো ততদিন আপনাদের আমি ভিডিও, নতুন নতুন ভিডিও উপহার দিব। আর তার পাশাপাশি আপনাদের সাথে প্রচুর গল্প করব, গল্প করতে করতেই ছবি আঁকবো। আমার ভীষণ ভালো লাগে আপনাদের সাথে গল্প করতে। আপনাদের কথাগুলো আমি শুনতে পারছি না, কিন্তু আপনারা আমার কথাগুলো শুনতে পারছেন। তবে আপনাদের কথাগুলো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনারা অবশ্যই আমাকে উৎসাহ দিয়ে কথা বলবেন, আমার ড্রয়িংয়ের ব্যাপারেই কথা বলবেন, আমি এতে ভীষণ খুশি হব। তো দেখেন প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার। এরপর ব্লেন্ডিং করব। যে কোনো ছবি ব্লেন্ডিং করলে ছবিতে একটা স্মুথ একটা লুক আসে, দেখতে ভীষণ ভালো লাগে। আমি যখনই কিছু আঁকি না কেন আমি সবশেষে ছবিটা ব্লেন্ডিং করি, এটা আমার জন্য ভীষণ ভালো লাগে। সবার জীবনে সকল কাজ থাকে, সবার জীবনে ব্যস্ততা থাকে। ব্যস্ততা ব্যস্ততা থেকে সময় নিয়ে আমাদের কিছু না কিছু করতে হয়। যেমন আমি এই ছবিগুলো আঁকছি বা ছবিগুলো যখন আপলোড দেই, যখন এডিটিং করি, তখন কিন্তু আমার প্রতিদিনই যে কাজগুলো থাকে এগুলো গুছিয়ে রেখে তারপর আমাকে আমার নিজের জন্য সময় বের করতে হয়, তারপর আমি ভিডিওগুলো আপলোড করি। এরপরও যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে এর চাইতে বড় ব্যর্থতা আর কিছু নেই। আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন তাহলে আমার কষ্টটাই বৃথা। তো দেখেন, আমাকে আপনাদের বোন মনে করে আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের ভালোবাসা আমার মূল লক্ষ্য। আপনাদের ভালোবাসা ছাড়া আমি একেবারেই শূন্য, এটা আপনাদের বুঝতে হবে। আমার গাভী আঁকাটা নিশ্চয়ই ভালো হয়েছে, সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি বলবো না কতটুকু ভালো হয়েছে, আমি বলবো না, তবে আমার কাছে মনে হয়েছে মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। তবে আপনারা যে উৎসাহ দেন, সামনের বার সামনে হয়তো আরও ভালো করে এর চাইতে আরও বেটার আঁকতে পারবো আমি। গাভীর নিচে আমি কিছু দাগ টেনে দিচ্ছি যেন গাভীটা যেন আরও বেশি প্রাণবন্ত মনে হয়।
ভাবছি কি দেওয়া যায়। এই, এই যে, এই যে এই পাতাগুলো দিলে ভীষণ ভালো লাগে। জানি না এরকম গাছ আছে কি না, বা থাকলেও কোনো গরু গাভী খেতে পারে কি না আমি সেটা জানি না। তবে আমি এটা দিয়েছি সৌন্দর্য বৃদ্ধির জন্য। এ দেখেন, যখন গাভীটা শুধু এঁকেছিলাম তখন ভালো লাগছে, কিন্তু এত বেশি ভালো লাগে নাই। কিন্তু এই, এই পাতাগুলো দেওয়ার পর, পাতার নিচে এই পাথরগুলো দেওয়ার পর দেখে যেন মনে হচ্ছে সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আপনারা ঠিক তেমনি আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন আপনাদের মনে নিজে থেকেই মনে হবে এটা দেই, সাথে এটা অ্যাড করি, ওইটা অ্যাড করি, যেন ছবিটা একটু বেশি দেখতে ভালো লাগে। আমি ঠিক ছবি আঁকার সময় আমি ঠিক এই জিনিসগুলো চিন্তা করি। যখন আঁকি তখন মনে হয় এইটু এভাবে দিই, একটু ওইভাবে দিলে কেমন হয়। আবার অনেক সময় এমনও হয় আমি যখন ভিডিও শ্যুট করি, ভিডিও শ্যুট করা শেষ, যখন এডিটিং করি তখন মনে হয় ইস এটা কেন করলাম না, এটা কেন দিলাম, <laughs> ওইটা কেন করলাম, এমন মনে হয়। এভাবেই আমি আমার নিজের ভুলগুলো শুধরে নিয়ে সামনে আরও ভালো করে আঁকার চেষ্টা করে যাই। এটা আমার প্রতিদিনের চিন্তা ভাবনার মধ্যে একটি বা এই বিষয় যে প্রতিদিনই আমি চেষ্টা করি একটু একটু করে আর বেশি ভালো করে আঁকার, যেন আমার drawing স্কিলটা যেন আরও ভালোভাবে হয়, আর drawing স্কিলটা যেন আরও ভালো হয়। তো দেখেন আগের চাইতে কিন্তু ছবিটা ভীষণ সুন্দর লাগছে। আমি নিজেকে নিজেই প্রশংসা করছি, সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগছে এই পাতা আর এই পাথরগুলো দেওয়ার পর। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।